Hello guys, welcome back to my another new blog the Bindass Couple two point zero. তো কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের দুয়ার ভালোবাসা আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আর আজকে তোমাদের সাথে ব্রেকফাস্টটা শেয়ার করলাম না, ব্রেকফাস্ট করা হয়ে গেছে আমাদের। এখানটা ডাইরেক্টলি তোমাদেরকে দেখা যাচ্ছে দুপুরে আমাদের রান্না বান্না কী হবে সেটা দেখালাম। তো দেখতে পেলে এখানটা ডাল সেদ্ধ করা হয়ে গেছে, আর আজকে ছোটো মাছ রান্না হবে। আর এখানটায় দিদি কচুর লতি কেটে রেখেছে, আজকে অনেকদিন পরে কচুর লতি খাবো।
লক্ষ্মী চুস
আর ঝিঙে রয়েছে, ঝিঙে দিয়ে ছোটো মাছ রান্না হবে। তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর এখানটায় আমি একটু গরম জল করে নিলাম, খাবো আমরা গ্রিন টি।
রোজ
তো দিদির সাথে বসে বসে গ্রিন টি খাবো, আর এখন সবজিপাতি কাটাকুটি করবো, একটু গল্প টল্প করবো, তারপর রান্নাও চলবে।
ওগুলাই বলছে ওগুলা মানুষের এক্সেস কোনো জিনিসে ভালো নয়, প্রতিদিন মানুষ।
তো চলো, গ্রিন টিটা খেতে এত বাজে তোমাদের কি বলবো, মানে সত্যি আমি নেক্সট টাইম তো অবশ্যই আমি এটা আর পারচেস করবো না। অন্য কিছু আমি যদি গ্রিন টি খাই তাহলে অন্য কিছু ট্রাই করবো, কারণ এটা অনেক বাজে খেতে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো আমার কাছে কোনো ভাষা নেই, মানে যতটা বাজে বলা যায় সেরকম এত বাজে টেস্ট। এটাতে আমরা লেবু দিয়ে একটু মধু দিয়ে তারপরে খাই, এমনি তো খাওয়াই যায় না। তো চলো, মানে খারাপ একটু, মানে গ্রিন টি একটু এরকমই হয় খেতে, কিন্তু আমি এর আগেও গ্রিন টি খেয়েছি, লিপটন গ্রিন টি, সেটা কিন্তু খেতে ভালো, এতটাও মানে খেতে ভালো বলতে ওইরকম ভালো না, কিন্তু তাও এটার থেকে তো অবশ্যই বলবো বেটার, অনেক ভালো খেতে ওটা।
আপনার লেবু দিব।
তো এখানটায় একটু লেবু দিয়ে আর মধু দিয়ে এরকমই খাওয়ার চেষ্টা করছি, যেহেতু অনেকগুলো প্যাকেট আছে, তো কি করবো কিছু বুঝে পাচ্ছি না। তো ভাবলাম চলো দুজনেই বসে বসে এই গ্রিন টিটা খাওয়া যাক, যেহেতু ব্রেকফাস্ট করা হয়ে গেছে, রান্না করবো একটু টাইম লাগবে, তো ভাবলাম চলো গ্রিন টি খেয়ে নিই, তারপরে রান্না বান্নার দিকে মানে এগোনো যাবে। আর যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছো অবশ্যই একটা লাইক করে দিও। আমি অনেক মানে লেট লেটে ভিডিও পোস্ট করছি, যাতে তোমরা একটু ভিডিওগুলো দেখো, সেই জন্যই মাঝখানে অনেকটাই গ্যাপ থাকছে। তো প্লিজ তোমরা একটু টাইম বের করে আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবে। আমি তো ডেলি ভিডিও পোস্ট করি না, সেই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি। হ্যাঁ, ডেলি ভিডিও পোস্ট করলে এক আধটা ভিডিও তোমরা স্কিপ করতে মানে স্কিপ করে যাও, সেটা আলাদা কথা, কিন্তু যেহেতু অনেক দিন পরে পরে আমি ভিডিও মানে পোস্ট করি, প্রায় এক সপ্তাহ দশ দিন পরে, তো তোমাদের কাছে এইটুকু তো এক্সপেক্ট করাই যায়, তাই না, যে তোমরা আমার ভিডিওগুলো দেখবে, কেউ স্কিপ করে দেখবে না, চেষ্টা করবে একটু পুরো ভিডিও দেখার। আর যদি পুরো ভিডিও নাও দেখো তাহলে অ্যাটলিস্ট চার পাঁচ মিনিট দেখার চেষ্টা করবে, কারণ এমনিতেও ভিডিও আমার বেশি বড় হয় না। আমি চেষ্টা করি দশ মিনিটের মধ্যে ভিডিওটাকে মানে শেষ করে দেওয়ার, কিন্তু তাও মাঝে মাঝে হয়তো খুবই কমই আছে যে আমার ভিডিও পনেরো মিনিট বা পনেরো মিনিট হয়েছে, এরকম হয়তো খুবই কম, হয়তো গুনে হাতে গুনে হয়তো তিন চারটাই মনে হয় ভিডিও এরকম আছে যে আমার পনেরো মিনিট বা বারো মিনিটের ভিডিও আছে। আমার ম্যাক্সিমাম আমি চেষ্টা করি দশ মিনিটের মধ্যে ভিডিওটাকে এন্ড করে দেওয়ার, আর ম্যাক্সিমাম আমার আট মিনিটের ভিডিওই থাকে। তো প্লিজ তোমরা সবাই একটু দেখবে। তো চলো, অনেক কথা আজকে বলে ফেললাম, বলতে বলতে এখানটায় আমার রান্না বান্না মানে একদম কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছি না ডাল হয়ে গেছে, আর এখানটায় মানে ছোটো মাছ তো রান্না হয়ে গেছে, আর এখানটায় কচুর লতি, ছোটো মাছটা রান্না হয়ে গেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছে। আর এখন দিদি রান্না করছে কচুর লতি, আমি রান্না করবো না, এটা দিদি রান্না করবে কচুর লতিটা। আর অনেকদিন পরে খাচ্ছি, মানে লাস্ট খেয়েছিলাম মনে হয় যখন দিদি আরেক মানে এসছিলো তখন, মানে শীতকালে তখন খেয়েছিলাম, তখন মনে হয় খেয়েছিলাম এই কচুর লতি।
তো চলো এখন তোমাদেরকে ফাইনালি দেখাই আমাদের রান্না বান্না কি কি হয়েছে। এখানটায় ছোটো মাছ আলু দিয়ে আর ঝিঙে দিয়ে রান্না করা হয়েছে। আর এটা ঝিঙে আলুর তরকারি একটু দানেশের জন্য তুলে রাখা হয়েছিল। এখানে উচ্ছে ভাজা হয়েছে। আর এখানটায় দেখো কচুর লতি, আমার ভীষণ ফেভারিট, মানে অনেক দিন পরে খাবো। আর এখানটায় রয়েছে ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। খাওয়া দাওয়া করে নিয়ে একটু রেস্ট করবো। রেস্ট টেস্ট করে বিকেলে যদি হয় পসিবল তাহলে পসিবল, হ্যাঁ দানেশ যদি চলে আসে ডিউটি থেকে তাহলে আমরা যাবো একটু বাইরে। তো বাইরে গেলে কি করবো না করবো সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো ভিডিওটাকে কন্টিনিউ করো। আর দানিশের জন্য একটু ডিম সিদ্ধ করেছি, কারণ দানিশ তো খাবে না ছোটো মাছ, দানিশ আর জয়ার জন্য এখানটায় রয়েছে ডিম সেদ্ধ। তো চলো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমরা ফল টল নিয়ে বসলাম। এখানটায় রয়েছে তরমুজ রয়েছে, এখানটায় পেঁপে, আম, আমটা একদম গলে আছে, তো আর রয়েছে একটু পেয়ারা। তো সব কিছুই নিয়ে বসেছি, যে যেটা খাবে খাবে, যেহেতু সবারই পেট ভরা, একটু একটু করে খাবে বলে একটু একটু করেই কেটেছি। তো চলো এইসব খেয়ে দিয়ে একটু রেস্ট করব, তারপরে বিকেলে বেরোবো। বিকেলে কোথায় যাচ্ছি না যাচ্ছি সবটাই তোমরা দেখতে পাবে। তো চলো এখানকার মধ্যে কার ফেভারিট কোনটা ফল অবশ্য সেটাও কিন্তু কমেন্টস করে জানিও। Good evening Zoya, Zayan good evening বলো, জায়ান গুড ইভিনিং বলো।
Hello, good evening.
কোথায় এসছো Zoya? So good evening guys. তো তোমাদেরকে বলা হয়নি যে আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি সিটি সেন্টার টু এ। আর এটা বা মানে অনেকটা অবশ্য এখন রাত্রি আটটে বাজে জানো তো। আমরা ভাবলাম যে চলো বাড়িতে বসে কি বোর হচ্ছিলাম, তো দানিশ বলে চলো বাড়ি থেকে ঘুরে আসি। আর দা এ জায়ান বলছিল যে বাবল টি খাবে, তো চলো তো ভাবলাম যে চলো যাওয়া যাক সিটি সেন্টার টু এ, পাশেই আছে যেহেতু সিটি সেন্টার টু। তো ভাবলাম যে চলো একটু আড্ডা ফাড্ডা মেরে আসি। আর আজকে হালকা হালকা একটু বৃষ্টি হচ্ছিল। আর জয়ার সাথে এখানে খুব মজা করছে জয়া আর জায়ান। আর জায়ান আগেই বলেছে ও বাবল টি খাবে, আর জয়াকে দেখো লাফালাফি শুরু করে দিয়েছে দৌড়াদৌড়ি। আর এখানটায় আমরা অর্ডার করেছিলাম চিকেন ফ্রাইড, আর দিদি বলেছিল ওর পাও ভাজি নাকি খেতে ইচ্ছে করছে।
कितना कर लो,
তো আমরা first time city centre two এ পাও ভাজি অর্ডার করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আর এখানটায় বাবল টি অর্ডার করা হয়েছে, মানে জায়ানের ডিমান্ড ছিল যে বাবল টি খাবে।
कौन घुसा देता है?
আর এখানটায় জায়ান আর দানিশের জন্য রয়েছে, যদিও ওরা পুরোটা খেতে পারবে না জানি, আর আমরা তো চা তো খাবোই টি জাংশনে। তো দেখতেই পাচ্ছ আমি জানি যে এরা খেতে কমপ্লিট মানে খেতে পারবে না, এটা অবশ্য এমনিতেও একাই একজনের পক্ষে সম্ভব না, মানে খাওয়া যায় না। আর যারা কফি লাভার তারা তো একাই ঠিক আছে তাদের জন্য। তো চলো এখন যাই বাড়ি।
बारिश हुआ है बारिश।
नहीं लो, ठीक है तो भूल जाओ आप।
नहीं चाय पियेंगे, चलिए। হ্যালো, কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছি। বাড়ি
বাড়ি কোথায় বাড়ি তোমার?
তোমার ভালো লাগলো?
না লাগলো।
আমার মুখ তো দেখা যায় না রে জয়া, কালা।
আর আমাদের জয়া বুড়ির ডান্স দেখো, ও সব যে কোনো মিউজিকে ও ডান্স করতে পারে, স্যাড সং বলো যে কোনো মিউজিকে ও ঠিক তালে তাল মিলিয়ে ও ডান্স করবে। তো দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি পড়ছে, আর সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি এখান থেকে, সিটি সেন্টার টু থেকে, নাহলে ওখানটায় আরও কিছুক্ষণ দাঁড়ানোর ইচ্ছে ছিল। তো কোনো কিছু করার নাই, এখন যাচ্ছি বাড়ি। আর একটু দাঁড়াবো রাস্তাতে, কারণ চা খাওয়া হয়নি আমাদের, তো এখন একটু চা টা খাবো, তারপরে বাড়ি যাব। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। চলো bye, see you soon, take care all. চলো বাই।
डिंपल माझी छान बेबी बेबी एक नंबर, तुझी कंबर हाय चाल शेकी शेकी हाय किती सुंदर, तुझं डिंपल जे पाहिजे ते किती किती.